যতই কঠিন দিন আসুক, মহান আল্লাহ পাকের নিয়ামতগুলোকে অস্বীকার করা যাবে না। যতই কঠিন দিন আসুক, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা থেকে বিরত থাকা যাবে না। মহান আল্লাহ পাক আমাদেরকে সফলতার রাস্তা দেখায়, আবার মহান আল্লাহ পাক আমাদের সেই রাস্তা থেকে দূরে সরিয়ে দেয়। এই পৃথিবীতে আল্লাহ তাআলার অনেক নিয়ামত আছে, প্রত্যেকটা নিয়ামতে শুকরিয়া আদায় করো, দেখবে একদিন তুমি সফল হবে। আল্লাহ তাআলার প্রত্যেকটা কাজ থেকে তুমি শুকরিয়া আদায় করো, দেখবে তোমার সফলতা আসবে। তোমার ক্ষতি হয়েছে, তবুও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। উনি চাইলে সব পারে, উনি চাইলে ধ্বংসও করতে পারে, উনি চাইলে গড়েও দিতে পারে। তাই সর্বদাই সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করাটা আমাদের অত্যন্ত জরুরি।